হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি কোনাবাড়ী ডিগ্রি কলেজের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় একটা লম্বা বড় সড়ো জ্যাম লাগছে। সেটা কোন জায়গা থেকে শুরু হয়েছে আমরা নিজেরা বলতে পারি না, কিন্তু বর্তমানে আমরা ডিগ্রি কলেজের সামনে অবস্থান করছি এবং দেখতে পাচ্ছেন এখানে কয়েকশো গাড়ি আছে। আমরা যদি ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছেন সামনে এটা হচ্ছে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, আর যত দূর দেখা যাচ্ছে শুধু গাড়ি, তার মানে গাড়ি হচ্ছে আপনার বন্ধ। এটা সকাল থেকে লেগে আছে গাইস, কিন্তু কখন এটা সমাপ্তি ঘটবে আমরা কেউ বলতে পারছি না। আপাতত এক লেনের গাড়ি চলাচল করতেছে আর আরেক লেন সম্পূর্ণ বন্ধ। সম্ভবত গার্মেন্টসের আন্দোলনের কারণে এই ঘটনা ঘটছে, যদ্দূর আমরা জানতে পারতেছি। গাজীপুর সাইনবোর্ডের ওই জায়গা থেকে এটার মূলত সূত্রপাত এবং বর্তমানে আমাদের এখানেও চলছে। এবং তাদের দেখা দেখি আমাদের মৌচাক এবং সফিপুর এদিকেরও কিছু গার্মেন্টসের শ্রমিকরা আন্দোলন করতেছে, এই জন্যই মূলত রাস্তায় অবরোধ ঘটছে। এটার জন্য আমাদের সাধারণ পাবলিকের অনেক ভোগান্তি হচ্ছে, কারণ আমরা স্টুডেন্টরা যারা দেখতে পাচ্ছেন এরা এক একজন এক এক জায়গার এবং তারা হেঁটে এখন বাসায় যাচ্ছে রোদের ভিতরে, যা একটা কষ্টসাধ্য ব্যাপার। আমরা নিজেরাও এখন হেঁটে বাসায় যাব। তো এই ছিল গাইজ ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।